এই ছোট, একটা খবর নে তো, শাহজাহানটা গেল কোথায়?
ওই তো এসে গেছে।
কাম শেষ, শালার বাচ্চারা একেবারে সাইড টুকরা করে ফেলাইছি ভাই।
আসলে তুই অনেক কিছু হবি রে শাহজাহান।
আমি তো অনেক কিছুই হইতে চাই, আমি ঠিক করে ফেলাইছি। বড় কিছু হইবার জন্য আমারে আইজ চাইতে আর একটা খুন কইরা আমার বড় হওয়ার রাস্তা পরিষ্কার কইরা ফেলাইতে হইব।
আবার কাকে খুন করবি?
আপনারে তো কইতেই হইব বড় ভাই, আগে আমার একটু দোয়া কইরা দেন, আপনার কথাটাই যেন সত্যি হয়।
আরে আরে পায়ে নয়, বুকে আয়, বুকে আয়। শাহজাহান, তুই আমাকে
আমারে মাফ করে দিয়েন বড় ভাই, আমি বুঝতে পারছি আপনি পয়সা থাকলে আমার কিচ্ছু হইব না। সপ্তাহে 2-4 লাখ টাকা চান্দাবাজি কইরা মাত্র 10,000 টাকা, এই টাকায় আমার কিচ্ছু হইব না। আমার অনেক টাকা চাই, অনেক টাকা। টাকার বিছানাতে আমি নাচতে চাই। আল্লাহ আপনারে বেহেশত নসিব করুক।
শাহজাহান, এইটা তুমি কি করলা?
জীবনে বড় হইতে হইলে বেইমানের সিঁড়িটা আগে পার হইতে হয়।
আমি তোমারে কি কি বলে ডাকবো?
দাদা, বড় দাদা, তুই ছোট আর আমি বড় দাদা, আমরা দুইজন মিলা সন্ত্রাসের রাজত্ব কায়েম করবো। আয়।